আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিসেস কুকিং। আজ আমি তৈরি করব চকলেট বিস্কুট। বিস্কিটটা অনেকটা লোভনীয় হয় খেতে, আপনারাও রেসিপিটা ফলো করে তৈরি করে নিতে পারেন। দিচ্ছি 1/4 কাপ বাটার। বাটারটা ভালো করে একটু ফেটে নিতে হবে। দিচ্ছি আমি 1/3 কাপ পাউডার সুগার। পাউডার সুগারটাকে ভালো করে একটু ফেটে নিতে হবে। দিচ্ছি 1-2 টিস্পুন ভ্যানিলা এসেন্স। দিচ্ছি একটা ডিম। ডিমটাকে ফ্রিজ থেকে বের করে 15 মিনিট পরে দিতে হবে, তা না হলে ভালো হবে না। ডিমটাকে দিয়ে ভালো করে একটু ফেটে নিতে হবে। এখন আমি কিছু শুকনো উপকরণ নিয়ে চেলে নিব। দিচ্ছি 1 কাপ ময়দা। আমি ময়দা দিচ্ছি, আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি 1/3 কাপ কোকো পাউডার। আর দিচ্ছি আমি baking powder 1 teaspoon, baking soda 1/4 teaspoon. এখন আমি সব শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণ ভালো করে চেলে নিয়েছি। এখন আমি একটা প্যাচলার দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মুথে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিতরে যেন কোনো বাবলস না থাকে। দিচ্ছি আমি 1/4 কাপ চকলেট চিপস। এটা অপশনাল, আপনারা যদি মনে করেন যে না এটা দিব না তাহলে না দিলেও চলবে, সমস্যা নেই। চকলেট চিপসটা দিয়ে ভালো করে মুথে নিচ্ছি। আমি একটা কেকের মল্ড নিয়েছি, মলের উপরে পেপার দিয়েছি, 1 টিস্পুনের চামিচ নিয়েছি। দেখতেই পাচ্ছেন চামিচের পরিমাণ মতো দিয়ে হাত দিয়ে দিয়ে ভালো করে চেপে চেপে বিস্কিটটা তৈরি করে নিতে হবে। আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে গোল আকারে শেপে নিয়ে আসছি। আমি এভাবে সব বিস্কিটগুলো তৈরি করে নিব। বিস্কিটগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি বিস্কিটের উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু চকলেট চিপস। চকলেট চিপটা দেওয়ার পরে আমি ওভেনে 160 ডিগ্রিতে 15 থেকে 20 মিনিট বেক করে নিব। দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো আমি বেক করে নিয়েছি। দেখতে যেমন অনেকটা সুন্দর হয়েছে, খেতেও অনেকটা লোভনীয় হয়েছে বিস্কুটগুলো। আপনারা এভাবে আমার রেসিপিটা ফলো করে তৈরি করে দিতে পারেন আপনাদের বাচ্চাদের। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে লাইক ও বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।